দর্শক সবাইকে ভালোবাসা শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি মরিচের জমিতে। আজকে আমি আপনাদেরকে কিছু সমস্যা বলবো। তীব্র বৃষ্টি হয়েছে গত কয়েকদিনে, বৃষ্টিতে মরিচের জমিতে পানি জমে গেছে। কৃষক চেষ্টা করছেন পানিগুলো বের করে দেওয়ার জন্য, তবুও আসলে পানি জমে গেছে। এতে করে কৃষকের বিশেষ করে সবজি ফলনে ব্যাপকভাবে ব্যাঘাত ঘটছে, সমস্যা হচ্ছে। এই সমস্যা থেকে কৃষক রেহাই পাইতে সেচ ব্যবস্থা করেছে যেন সেচ দিয়ে পানিগুলো বের করা যায়। তারপরেও কিছু কিছু সমস্যা হচ্ছে। এতে করে সবজি, বিশেষ করে মরিচ, যত প্রকার সবজি আছে মাঠে, এই সবজিগুলোর ফলন ব্যাঘাত ঘটবে। এতে করে কি হচ্ছে, গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে।
এই ঝিমিয়ে পড়া থেকে গাছকে রক্ষার জন্য কৃষক আমরা দেখছি সকাল থেকে স্প্রে করছে, বিশেষ করে কার্বনডাজিম গ্রুপের গোল্ডাজিম, কপার অক্সিক্লোরাইডের গ্রুপের কপার ব্লু, এই ধরনের অনেক ফাঞ্জিসাইড স্প্রে করছে। বিভিন্ন ধরনের কোম্পানির প্রতিনিধি তাদেরকে পরামর্শ দিচ্ছেন। এভাবে কৃষক তার গাছকে রক্ষা করার চেষ্টা করছেন।
আমি চেষ্টা করব এই কৃষি বিষয়ক প্রতিবেদনগুলো বাস্তবধর্মী, বাস্তববাদী তৈরি করার জন্য, যাতে আপনারা উপকৃত হন। আশা করছি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, আমি জানি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এতে করে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা এই ধারাটা অব্যাহত রাখবেন, আমাকে নতুন ভিডিও, নতুন কন্টেন্ট তৈরি করতে সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।